Happy anniversary.
আসেন, আপনারাও কেক খান। মজা লাগতেছে কেক।
আসেন।
এ মিমলা।
আপা।
আরে মিম তো ভাইরাল হয়ে যাবো।
মা মানতেছো।
আজকে আমাদের 18তম
বিবাহ বার্ষিকী।
বিবাহ বার্ষিকী 18তম, মানে আমরা 18 বছর পার করলাম, ঠিক আছে?
আর আপনারা সবাই দোয়া করবেন যেন সারা জীবন আমরা একসাথে থাকতে পারি।
ইনশাআল্লাহ।
সবাই কেক খাইলো, ক্যামেরাম্যানের কেক খাইলো না।
জিভেতে লল পড়তেছে আরেকজনের, ক্যামেরা যে ধরে রয়েছে তার জিভে দেয়া লল পড়তেছে, সে এখন চাইতেছে একটা কেক খেতে। তুমি কাটো, দাও, দিয়েছে, দাও, যাও। ওটা হলো আমার মেয়ে, আমার মেয়ে ক্যামেরা ধরে থাকে সারা জীবনই, পিছনে থাকে, ক্যামেরার পিছনে মানুষটা হলো আমার মেয়ে, ঠিক আছে? এই যেগুলো বানাচ্ছে এগুলা কিন্তু আমার মেয়ে নিজে হাতে, আব্বা আমি তোরা খাওয়াই দিই, আমার পোলার একটু খাওয়াই দিই। এই যে আব্বা, এই যে। তা আসেন আপনারা কেক খাই যান, কেকের দাওয়াত থাকলো, ঠিক আছে? আমরা মানুষজনকে কাউকে বলি নাই, মানে জাস্ট একটা কেক কাটে আমরা 18তম বিবাহবার্ষিকী পালন করলাম, একটা কেক কাটা জাস্ট আমাদের ফ্যামিলি পাঁচজন মেম্বার, আর কাউকে রাখি হয় ডাকিনি। এটা মানে অলরেডি দেড় যুগ বলে, মানে 17-19 হইলে করলাম, না হলে 18 হয়েছে দেখে আমরা স্পেশালি করছি। কি লাগে দেড় যুগ বলা হয় এটাকে। 18 বছর পার করলাম, দেড় যুগ দেখে আমরা এটা আবার 6 বছর পর যখন 24 যখন বছর পড়বে তখন আবার কেক কাটবো, ঠিক আছে? এই জন্য আমরা আর 12 বছরে কাটিনি, মিস করছি, তখন আমি বিদেশ ছিলাম। যখন আমাদের 12 বছর মানে এক বছর এক যুগ যখন পার হয় তখন আমি বিদেশ ছিলাম। 18 মাসে আমি দেশে আসি, 18 সালে আর কি, 18 বছরের বেলায়। এর লেগে আমি যদি বাইরে থাকি দোয়া করবেন, আর যদি বাচ্চা রাখে মানে আবারও 2030 সালে যেয়ে কেক কাটবো ইনশাল্লাহ।
আজকে আমাদের গিফট হিসেবে সবাই শেয়ার করে দিবেন।
হ্যাঁ, আমাদের কি গিফট দিবেন আপনারা? আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, এটাই হলো আমাদের গিফট। নিজের হাতে কেক রাখা। যদিও আমার হাই প্রেশার, বেশি খাইতে পারবো না, তবুও আর কি হালকা হালকা খাইতেছি, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।